তুমি কি কোনোদিন এমন অপমান সহ্য করেছ যা তোমার বুকের ভিতর আগুন জ্বালিয়ে দিয়েছে? কারো কথায়, কারো ব্যবহারে, নিজের চোখের সামনেই যখন তোমাকে হেয় করা হয়েছে, তখন হয়তো মনে হয়েছে, একদিন না একদিন আমি এই অপমানের জবাব দেব। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে? প্রতিশোধ মানেই কি চিৎকার, রাগ বা লড়াই? না, আসল বদলা কখনো রাগ দিয়ে নয়, বরং সাফল্য, বুদ্ধি আর নীরবতার মাধ্যমে নেওয়া যায়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো অপমানের বদলা নেওয়ার সাতটি গুপ্ত উপায়, যেগুলো কাউকে আঘাত না করেই তোমার মর্যাদা, আত্মসম্মান আর আত্মবিশ্বাসকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার অপমানকারীরা নিজেরাই লজ্জিত হয়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটা ধাপ তোমার জীবনের দিকটাই বদলে দিতে পারে। প্রথম উপায়, নিজেকে সম্পূর্ণভাবে উন্নত করা। যখন কেউ তোমাকে অপমান করে, সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হচ্ছে নিজের জীবনে উন্নতি ঘটানো, অলক্ষ্যে, শান্তভাবে এবং ধারাবাহিকভাবে নিজের ক্ষমতা বাড়ানো। প্রথমে মানসিকভাবে স্থিতিশীল হও, অপমানকে ব্যক্তিগতভাবে না নিয়ে এটাকে একটি উদ্দীপনায় পরিণত করো। পরবর্তীতে নিজের দুর্বল দিকগুলো চিহ্নিত করে সেগুলো সংস্কারের পরিকল্পনা তৈরি করো। এটা হতে পারে শিক্ষা, দক্ষতা, শারীরিক ফিটনেস, ভাষাগত ক্ষমতা অথবা আর্থিক স্থিতি। প্রতিদিন একটু একটু কাজ করো, ছোট ছোট অভ্যাস গঠন করো যা তোমাকে লক্ষ্যে নিয়ে যাবে। প্রতিদিন একটি নতুন বই পড়া, প্রতিদিন কোনো স্কিলে অনুশীলন বা প্রতিদিন শরীরচর্চা। ধারাবাহিকতা তৈরি করাই মূল চাবিকাঠি। একটি শক্তিশালী রুটিন তোমাকে অপ্রয়োজনীয় আবেগ থেকে দূরে রাখবে এবং অপমানের স্মৃতি ধীরে ধীরে পিছনে ফেলতে সাহায্য করবে। তৃতীয়ত, নিজের চারপাশের পরিবেশ বদলাও। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো এবং এমন মানুষের সাথে সময় কাটাও যারা তোমাকে উৎসাহ দেয়, তোমার উন্নতিকে সমর্থন করে এবং বাস্তব পরামর্শ দেয়। সামাজিক মিডিয়া ও অনলাইন প্ল্যাটফর্মে নিজেকে সংযত রাখো। অপরের অপমান বা নেগেটিভিটি নিয়ে সময় নষ্ট না করে নিজের কাজ করো। চতুর্থত, লক্ষ্য নির্ধারণে বাস্তবসম্মত হও। ছোট লক্ষ্য অর্জনের পরে নিজের আত্মবিশ্বাস স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে এবং বড় লক্ষ্যে পৌঁছানোর শক্তি যোগাবে। প্রতিটি অর্জনকে ছোট উদযাপনে রূপান্তর করো। এটি তোমাকে গর্ববোধ এবং পরবর্তী ধাপে আরও কর্মরত রাখবে। পঞ্চমত, তোমার ব্যক্তিত্ব ও আচরণে শালীনতা বজায় রাখো। বিনয় ও সম্মান বজায় রেখে কাজ করলেই প্রকৃত সাফল্য অন্যদের ওপর বেশি জোরে প্রভাব ফেলে। যখন তুমি উন্নতি করবে, তোমার সাফল্যের গল্প নিজেই তোমার বদলায় কথ্য প্রতিশোধ হয়ে যাবে। কারো কাছে চিৎকার বা তর্ক করার দরকার পড়বে না। এছাড়া নিজের দক্ষতা অন্যদের সঙ্গে ভাগ করে নাও, সেখানেও তুমি শক্তিশালী হও এবং এই আচরণ তোমার সম্মানকে আরও বাড়াবে। শেষমেশ মনে রেখো, সুখী, সফল এবং আত্মনির্ভর জীবনটাই সবচেয়ে বড় জবাব। অপমানকারীরা যখন তোমার উন্নতি দেখে অবাক হবে, তাদেরই বিবেক কাজ করবে।
এই প্রথম উপায়টি ধৈর্য, পরিকল্পনা এবং প্রতিদিনের ছোট কাজের সমন্বয়, যা কোনো শব্দ ছাড়াই তোমাকে বিজয়ী করে তুলবে এবং সত্যিকারের মর্যাদা ফেরত আনবে। দ্বিতীয় উপায়, নীরবতা ও ধৈর্যের শক্তি অর্জন করা। অপমানের মুহূর্তে আমরা প্রায়ই আবেগে ভেসে যাই, রাগে ফেটে পড়ি বা প্রতিক্রিয়া দিতে চাই। কিন্তু ঠিক এখানেই জয়ী ও পরাজিত মানুষের পার্থক্য তৈরি হয়। নীরবতা কোনো দুর্বলতা নয়, এটি এক ধরনের মানসিক অস্ত্র যা সঠিকভাবে ব্যবহার করলে সবচেয়ে বড় প্রতিশোধে পরিণত হয়। যখন তুমি নীরব থাকো, তখন তোমার প্রতিপক্ষ বিভ্রান্ত হয়। সে আশা করে তুমি চিৎকার করবে, রাগ করবে বা লড়াই করবে, কিন্তু তুমি শান্ত থাকলে সে বুঝতে পারে না কিভাবে প্রতিক্রিয়া দেবে। এই বিভ্রান্তিই তোমার প্রথম বিজয়। নীরবতা তোমাকে সময় দেয় ভাবার, বোঝার আর নিজের অবস্থান মূল্যায়নের। আবেগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়, কিন্তু নীরবতা তোমাকে সেই ভুল থেকে বাঁচায়। তুমি যদি অপমানের পরেও ধৈর্য ধরে নিজের লক্ষ্যেই মনোযোগ দাও, তাহলে তুমি ধীরে ধীরে মানসিকভাবে শক্ত হয়ে ওঠো। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে সময়কে নিজের পক্ষে কাজে লাগানো। তোমার প্রতিপক্ষ হয়তো এখন হাসছে, কিন্তু তুমি যদি নিজের জীবনের গতি ঠিক রাখো, একদিন সেই হাসি থেমে যাবে। তখন তোমার নীরব সাফল্যই কথা বলবে। এই ধৈর্য চর্চা করতে হলে প্রথমে নিজেকে সংযত করতে শিখো। প্রতিক্রিয়া দেওয়ার আগে তিনবার শ্বাস নাও, দশ সেকেন্ড ভাবো। এই সামান্য নিয়মই তোমাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করবে। এরপর প্রতিদিন কিছু সময় একা থাকো, নিজের চিন্তাগুলোকে সাজাও, নিজের দুর্বলতা ও শক্তি নিয়ে ভাবো। নীরবতার ভেতরেই মানুষ নিজের সত্যিকার শক্তি খুঁজে পায়। ধৈর্য এবং নীরবতা একসাথে তোমাকে এমন স্থিতিশীল মনোভাব দেয় যা তোমার শত্রুকেও নিরস্ত করে। যখন তুমি আর কোনো অপমানেই ভেঙে পড়ো না, তখন তোমার প্রতিপক্ষের শক্তি স্বয়ংক্রিয়ভাবে কমে যায়। সে যতই চেষ্টা করুক, তোমাকে মানসিকভাবে আঘাত করতে পারবে না, কারণ তুমি জানো, প্রতিক্রিয়া নয়, ফলাফলই সবচেয়ে বড় জবাব। এই দ্বিতীয় উপায়ে তুমি নিজের ভিতরের আগুনকে শান্তভাবে জ্বালিয়ে রাখো, যেন সেটা তোমাকে ধ্বংস না করে, বরং আলো দেয়। যখন তুমি এই নীরবতার শক্তি আয়ত্ত করবে, তখন বুঝবে, প্রতিশোধ মানে কাউকে আঘাত করা নয়, বরং নিজের মানসিক শান্তিকে এতটা শক্তিশালী করা যাতে কেউই আর তোমাকে ভাঙতে না পারে। তৃতীয় উপায়, সাফল্যকে তোমার প্রতিশোধে পরিণত করো। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন অপমানের জবাব শব্দ দিয়ে নয়, বরং অর্জন দিয়ে দিতে হয়। কেউ তোমাকে ছোট করেছে, অক্ষম বলেছে কিংবা ব্যর্থ বলে হেসেছে, তখন মনে রেখো, তোমার আসল প্রতিশোধ হবে এমন এক সাফল্য অর্জন করা যা তাদের মুখ বন্ধ করে দেবে। কিন্তু এই সাফল্য রাতারাতি আসে না, আসে পরিকল্পনা, পরিশ্রম আর অটল মানসিক শক্তির মাধ্যমে।
প্রথমে নিজের লক্ষ্য স্পষ্ট করো। তুমি কি হতে চাও, কেমন জীবন গড়তে চাও, কোন স্বপ্নের পেছনে ছুটতে চাও। সেই লক্ষ্যকে মনে রেখে একটি পথ নির্ধারণ করো। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও, কারণ বড় সাফল্য সবসময় ছোট প্রচেষ্টার ফলাফল। যখন তুমি নিজের কাজে ব্যস্ত থাকবে, তখন কারো অপমান তোমাকে থামাতে পারবে না। সাফল্যের পথে মনোযোগ রাখাই হবে তোমার সবচেয়ে বড় উত্তর। দ্বিতীয়ত, নিজের দুর্বলতাকে শক্তিতে পরিণত করো। যারা তোমাকে নিয়ে হাসে, তাদের কথাগুলোই তোমার অনুপ্রেরণা বানাও। মনে রেখো, সাফল্যের মঞ্চে পৌঁছানোর আগে সবাই তোমাকে অবমূল্যায়ন করবে, কিন্তু তুমি যখন সাফল্যের আলো দাঁড়াবে, তখন সেই একই মানুষ তোমার প্রশংসা করবে। তাই নিজের কাজের ফলাফল দিয়ে তাদের দৃষ্টি বদলে দাও। তৃতীয়ত, নিজের সাফল্য দেখানোর জন্য চেঁচিও না। প্রকৃত সাফল্য নিজে থেকেই কথা বলে। যখন তোমার জীবনে উন্নতি আসবে, মানুষ নিজেরাই সেটা টের পাবে। তখন তোমার কোনো প্রমাণের দরকার হবে না, কারণ তোমার অর্জনই তোমার সবচেয়ে শক্তিশালী জবাব। চতুর্থত, কখনো তুলনা করো না। তোমার লড়াই তোমার নিজের সঙ্গে। কারো চেয়ে বড় হওয়ার নয়, বরং নিজের গতকালের চেয়ে আজ একটু ভালো হওয়াটাই আসল বিজয়। এই মানসিকতা তোমাকে শান্ত রাখবে এবং আত্মসম্মানকে আরও মজবুত করবে। সবশেষে মনে রেখো, সাফল্য কখনোই কাকতালীয় নয়, এটি আসে ধারাবাহিক চেষ্টা, ধৈর্য ও আত্মবিশ্বাসের ফল হিসেবে। যখন তুমি নিজের কাজের মাধ্যমে একের পর এক ফলাফল তৈরি করবে, তখন অপমানকারীরা নিজেরাই তোমার সামনে মাথা নত করবে। তোমাকে কিছু বলতে হবে না, কারণ তোমার সাফল্যের আলোই হবে তাদের চোখের সবচেয়ে বড় আঘাত। এটাই সেই নীরব, মর্যাদাপূর্ণ প্রতিশোধ যা সময়ের সঙ্গে সঙ্গে প্রতিধ্বনিত হয় প্রতিটি হৃদয়ে। চতুর্থ উপায়, ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। অনেকেই ভাবে ক্ষমা মানে দুর্বলতা, কিন্তু আসলে এটি মানসিক পরিপক্কতার চিহ্ন। যখন কেউ তোমাকে অপমান করে, তখন তার প্রতি ঘৃণা বা রাগ ধরে রাখা তোমার মনকেই বিষাক্ত করে তোলে। তুমি যত বেশি ঘৃণা পুষে রাখবে, তত বেশি সে মানুষ তোমার চিন্তা ও শান্তির ওপর প্রভাব ফেলবে। তাই ক্ষমা করা মানে তার কাজকে সঠিক বলা নয়, বরং নিজের মানসিক শান্তিকে বাঁচিয়ে রাখা। ক্ষমা করার মাধ্যমে তুমি নিজের ভেতরের ভার কমিয়ে ফেলো। তখন তুমি আর অতীতের ঘটনার বন্দী নও, বরং স্বাধীন মানুষ। কিন্তু ক্ষমা করার অর্থ ভুলে যাওয়া নয়। ভুলে গেলে তুমি সেই ভুল আবার ঘটতে দিতে পারো। তাই ঘটনার শিক্ষা মনে রাখো, যাতে ভবিষ্যতে কেউ তোমাকে একইভাবে আঘাত করতে না পারে। ক্ষমা তোমাকে মানসিকভাবে অনেক বড় করে তোলে। তোমার শত্রু ভাববে তুমি রাগে জ্বলছ, কিন্তু যখন দেখবে তুমি শান্ত, হাসিখুশি, নিজের জীবনে ব্যস্ত, তখন সে ভেতরে ভেতরে পুড়ে যাবে। এই অবস্থাই আসলে সর্বোচ্চ প্রতিশোধ, কারণ তুমি শান্ত থেকেও তাকে পরাজিত করছ।
সবশেষে মনে রেখো, প্রতিশোধের চেয়ে ক্ষমা অনেক বেশি শক্তিশালী অস্ত্র। এটি তোমাকে মানসিক স্বাধীনতা দেয় আর তোমার অপমানকারীকেও নিজের ভুলের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। তাই ক্ষমা করো, নিজের শান্তির জন্য, নিজের উন্নতির জন্য, আর সেই মর্যাদার জন্য যা শুধুমাত্র মহান হৃদয়ের মানুষরাই ধারণ করতে পারে। পঞ্চম উপায়, নিজের মূল্য বুঝে নিজেকে সম্মান করা। অপমান তখনই তোমাকে কষ্ট দেয় যখন তুমি নিজের মূল্য ভুলে যাও। পৃথিবীতে সবচেয়ে বড় ভুল হল নিজেকে ছোট ভাবা। কেউ তোমাকে যতই অবমূল্যায়ন করুক, তুমি যদি নিজের ভেতরের শক্তিকে চিনে ফেলতে পারো, তাহলে কোনো অপমানই তোমাকে ভাঙতে পারবে না। নিজের প্রতি শ্রদ্ধা গড়ে তুলতে হবে, কারণ আত্মসম্মানই হল সেই ঢাল যা তোমাকে প্রতিটি নেতিবাচক কথার আঘাত থেকে রক্ষা করবে। প্রথমে নিজের প্রতিভা ও অর্জনগুলোকে স্বীকার করো। অনেক সময় আমরা অন্যদের প্রশংসা করতে জানি, কিন্তু নিজেদের ভালো দিকগুলো দেখতে পাই না। প্রতিদিন নিজের জন্য কিছু ইতিবাচক কথা বলো, আমি পারব, আমি যোগ্য, আমি উন্নতির পথে আছি। এই বাক্যগুলো তোমার মনের ভিতর আত্মবিশ্বাসের বীজ বপন করবে। দ্বিতীয়ত, নিজের সীমা নির্ধারণ করো। কেউ তোমাকে অসম্মান করলে চুপ থেকে তা মেনে নিও না। ভদ্র কিন্তু দৃঢ়ভাবে জানিয়ে দাও, তুমি সম্মানের যোগ্য এবং কেউ তোমাকে অবমাননা করার অধিকার রাখে না। এতে তুমি নিজের মর্যাদা বজায় রাখবে আর অন্যের চোখেও তোমার মান বেড়ে যাবে। সবশেষে নিজের যত্ন নাও, শরীর, মন আর আত্মা তিনটিকেই ভালো রাখো। নিজের উন্নতিতে বিনিয়োগ করো, পছন্দের কাজ করো, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও। যখন তুমি নিজের মূল্য বুঝবে এবং নিজেকে ভালোবাসবে, তখন অপমানের শব্দ তোমার গায়ে আর লাগবে না। কারণ তুমি জানবে, তোমার মর্যাদা অন্যের কথায় নয়, তোমার নিজের চোখেই নির্ধারিত হয়। ষষ্ঠ উপায়, নিঃশব্দ পরিশ্রমে সবাইকে চমকে দাও। অপমানের পর অনেকেই মুখে বড় বড় কথা বলে প্রতিশোধের শপথ নেয়, কিন্তু সত্যিকারের বুদ্ধিমান মানুষ কিছু বলে না, তারা কাজ করে নীরবে, মনোযোগ দিয়ে, দৃঢ় সংকল্প নিয়ে। কারণ তারা জানে, কথা নয়, কাজই আসল পরিচয়। যখন তুমি নিজের লক্ষ্যকে সামনে রেখে একাগ্রভাবে কাজ করো, তখন সময় তোমার হয়ে কথা বলে। যারা একদিন তোমাকে অপমান করেছিল, তারাই পরে তোমার সাফল্যের গল্প শুনে অবাক হয়ে যায়। এই নিঃশব্দ পরিশ্রম শুরু হয় আত্মনিয়ন্ত্রণ দিয়ে। প্রতিদিন নিজেকে একটি নির্দিষ্ট সময়ে জাগাও, নিজের কাজের পরিকল্পনা করো এবং কোনো অজুহাত ছাড়াই তা সম্পূর্ণ করো।
সবশেষে, নিজের অর্জনকে কখনো অহংকারে পরিণত করো না। তুমি যত বিনয়ী থাকবে, তোমার সাফল্য তত উজ্জ্বল হবে। যখন তোমার অপমানকারীরা দেখবে তুমি নীরবে, ধারাবাহিকভাবে সবার থেকে এগিয়ে গিয়েছ, তখন তারা বুঝবে তোমাকে থামানো অসম্ভব। এই নিঃশব্দ পরিশ্রমই সেই শক্তি যা কোনো তর্ক বা রাগের চেয়েও বড় প্রতিশোধ এনে দেয়। সপ্তম উপায়, সময়কে নিজের পক্ষে কাজে লাগাও। অপমানের মুহূর্তে আমরা প্রায়ই তাড়াহুড়ো করে কিছু করতে চাই, যেন সঙ্গে সঙ্গে প্রতিশোধ নিতে পারি। কিন্তু জেনে রাখো, প্রতিশোধের সবচেয়ে বড় সহায়ক হল সময়। সময়ই একমাত্র শক্তি যা সবকিছুর জবাব নিজে থেকেই দেয়। তুমি যদি ধৈর্য ধরে নিজের পথে এগিয়ে যাও, তাহলে সময় তোমার শত্রুদের মুখে এমন আয়না ধরবে যেখানে তারা নিজেদের ভুল স্পষ্ট দেখতে পাবে। প্রথমে বোঝো, প্রতিটি কষ্ট, অপমান বা ব্যর্থতা আসলে এক একটা পাঠ। তৎক্ষণাৎ রাগ না দেখিয়ে এই ঘটনাগুলোকে শিক্ষায় পরিণত করো। সময়ের সঙ্গে সঙ্গে এই শিক্ষা তোমার পরিণতিকে গড়ে তুলবে। তুমি যত ধীরে ধীরে পরিপক্ক হবে, ততই বুঝবে প্রতিটি অপমানই তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। দ্বিতীয়ত, সময়কে কাজে লাগাতে শৃঙ্খলা জরুরি। অকারণ রাগ, অভিযোগ বা হতাশায় সময় নষ্ট করো না। বরং সেই সময় নিজেকে উন্নত করো, নতুন কিছু শেখো, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা করো। কারণ একদিন যখন তুমি সেই লক্ষ্য ছুঁয়ে ফেলবে, তখন তোমার অতীতের অপমানকারীরা আর কিছু বলার সাহস পাবে না। সবশেষে মনে রেখো, সময় কখনো মিথ্যা বলে না। আজ যারা তোমাকে নিচু দেখছে, আগামীকাল তারাই তোমার সাফল্যের গল্প শুনে গর্ব করবে যে আমি তাকে চিনতাম। তাই প্রতিশোধের তাড়ায় নয়, ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো। কারণ সময় সবচেয়ে ন্যায়পরায়ণ বিচারক, আর তার হাতে নেওয়া প্রতিশোধই সবচেয়ে নিখুঁত প্রতিশোধ। প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম কিভাবে অপমানের মুখে নিজের শক্তি, ধৈর্য, সাফল্য আর আত্মসম্মানের মাধ্যমে নীরব প্রতিশোধ নেওয়া যায়। মনে রেখো, রাগে নয়, নিজের উন্নতিতে মনোযোগ দেওয়াই আসল জবাব। যদি ভিডিওটি তোমার মনে লেগে যায়, লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে তোমার অভিজ্ঞতা লিখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলিও না, যেন ভবিষ্যতে আরও মূল্যবান ভিডিও তোমার কাছে পৌঁছায়। তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।